প্রিমিয়ার স্মার্টফোন চাইছেন অথচ বাজেট কম? samsung দিচ্ছে দুর্দান্ত অফার! 10 হাজারেরও কমে প্রিমিয়ার স্মার্টফোন, রয়েছে দুর্দান্ত সব ফিচার্স। জেনে নিন বিস্তারিত। যারা প্রিমিয়ার স্মার্টফোন চাইছেন অথচ বাজেটের কথা ভেবে পিছপা হচ্ছেন, তাদের জন্য samsung নিয়ে এলো Galaxy S24 Ultra ফোনটি। কোম্পানি তাদের ওয়েবসাইট এবং অফলাইন স্টোরের মাধ্যমে একটি দারুণ অফার জারি করেছে। এই অফারে গ্রাহকরা 200 মেগাপিক্সেল camera সহ Galaxy S24 Ultra ফোনটি 10 হাজার টাকারও কম দামে পেয়ে যাবেন। এছাড়াও ফোনটির দামে ক্যাশব্যাক অফারও রয়েছে। শুধু তাই নয়, এই ফোনটি এক্সচেঞ্জ বোনাস পর্যন্ত পাওয়া যাবে। আসুন তাহলে আর দেরি না করে Galaxy S24 আলট্রার ফিচার্স সম্বন্ধে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ফটোগ্রাফির জন্য এই ফোনের ব্যাক প্যানেলে quad rear camera set দেওয়া হয়েছে। এতে f/1.7 aperture যুক্ত 200 megapixel wide angle lens, f/3.4 অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন 50 megapixel telephoto lens, f/2.2 aperture যুক্ত 12 megapixel ultra wide angle lens এবং f/2.4 অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন 10 মেগাপিক্সেল camera সেন্সর রয়েছে এবং সেলফির জন্য 12 মেগাপিক্সেল ফ্রন্ট camera যোগ করা হয়েছে। এই সেন্সর f/2.2 অ্যাপারচারের ক্ষমতা সম্পন্ন এবং এটি 40 degree field of view support করে। নাম্বার টু, ডিসপ্লে। এই ফোনে 6.8 ইঞ্চির ডিসপ্লে দেওয়া হয়েছে। পাঞ্চহোল স্টাইলের এই স্ক্রিন ডায়নামিক অ্যামোলেড প্যানেল দিয়ে তৈরি এবং 120 hertz refresh rate support করে। ভিশন বুস্টার টেকনোলজি ব্যবহার করে এই স্ক্রিন আউটপুট অনুযায়ী ভিজুয়াল দিতে সক্ষম। এই ফোনটি মাত্র 8.6 mm চওড়া। নাম্বার থ্রি, ব্যাটারি। পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য এতে 45 watt fast charging feature রয়েছে। কোম্পানির দাবি, এই ব্যাটারি মাত্র 30 মিনিটের মধ্যে 65% পর্যন্ত চার্জ হতে সক্ষম। এই ফোনটি fast wireless charging 2.0 support করে। নাম্বার ফোর, প্রসেসর। এই ফোনটি 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি Qualcomm Snapdragon 8 Gen 3 octa-core processor কাজ করে। এই চিপসেটে 3.3 gigahertz clock speed যুক্ত একটি prime core, 3.2 gigahertz clock speed যুক্ত পাঁচটি পারফরমেন্স কোর এবং 2.3 gigahertz clock speed যুক্ত দুটি এফিসিয়েন্সি কোর রয়েছে। এছাড়াও গ্রাফিক্সের জন্য এই ফোনে অ্যাডিনো 750 জিপিইউ যোগ করা হয়েছে, অর্থাৎ 750 জিপিইউ যোগ করা হয়েছে। নম্বর 5, ওএস। এই ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড 14 ওএস এর সঙ্গে পেশ করা হয়েছে। এই ফোনটি 6 বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবে, অর্থাৎ এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 20 পর্যন্ত ব্যবহার করা যাবে। এই ফোনে ওয়ান ইউআই 6.1 দেওয়া হয়েছে, যা ইউনিক ইন্টারফেস এবং ইউজার এক্সপেরিয়েন্স দিতে সক্ষম।